নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কাঁচা আম দিয়ে Kachki মাছের একটা টকের রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো কেচকি মাছগুলো কাটতে হয় না, শুধু ধুয়ে নিলেই হয়। ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। প্যানটা আমার গরম হয়ে যাক, তারপর আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সরষার তেল। তেলগুলো আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এই গরমের মধ্যে আমের টক হলে আর কিছু দরকার পড়বে না, মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আর পুরোনো বন্ধুরা তো আমার পাশে আছো সর্বক্ষণই। যেসব নতুন বন্ধুরা এখন অব্দি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আমি কিছুক্ষণ মাছগুলোকে ভেজে নেব, তারপর আমি মাছগুলো তুলে নেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিলাম। এক চামচের মতো কালো সর্ষে দিয়ে দিলাম। একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এবার আমি আমগুলো দিয়ে দিলাম। 1 মিনিটের মতো আমি আমগুলোকে একটু ভেজে নেব। আমি একটা ছোট আম দিয়েছি, তোমরা যতটুকু বানাবে সেই অনুপাতে আমটা দেবে, ঠিক আছে? 1 মিনিটের মতো আমি এটাকে ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি সামান্য এক চিমটি হলুদের গুঁড়ো দেব, সামান্য দিলাম। দিয়ে এবার আমি জলটা দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। এখন এটাকে আমি ফুটতে দেব। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। সামান্য আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু টক, টক তো পাতলাই হয়।
এটাকে আমি 5 মিনিটের মতো ফুটতে দেব। এই আমের টকটা বানাতে কিন্তু বেশি সময়েরও দরকার পড়ে না। 5 মিনিট ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। আর দেখো, একটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। টক ঝাল মিষ্টি হবে সেটা, মিষ্টিও আমি দেব। দেখো বন্ধুরা, এবার আমি 1 চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। সেটা টক ঝাল মিষ্টি একটা টক হবে। এবার মাছগুলো দিয়ে দেব। গরমের দিনে কিন্তু এটা খেতে দারুণ লাগে। প্রচণ্ড গরমের মধ্যে এরকম একটা টক হলে কিন্তু আর কিছু দরকার পড়বে না। দেখো, আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, ঠিক আছে? অফ করে তারপর আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।